Switzerland ট্যুরিজমের থেকে অ্যাডভাইসড the grand tour of সুইজারল্যান্ডের স্টার্ট পয়েন্ট হচ্ছে এই Zurich. আসার সাথে সাথে ডোরের মধ্যে আমাদেরকে একটি ফ্রি চকলেট টেস্টিংয়ের জন্য দিল। উপর থেকে বেয়ে বেয়ে চকলেটের ঝর্ণা ঠিক জলরাশির মতো বড় একটা বাস্কেটে পড়তেছে এবং এই বাস্কেটটিও চকলেটের তৈরি। আপনারা জানেন সুইজারল্যান্ড তার চকলেটের জন্য বিখ্যাত, আর আমি এখন আছি সেই বিখ্যাত brand Lindt, home of chocolate, চকলেটের রাজ্য। এটি হচ্ছে সুইজারল্যান্ডের লিন্ড চকলেট মিউজিয়াম। আপনার পছন্দ মতো একটি ডিজাইন এখানে চকলেট বানাতে পারেন এবং সেটিকে আপনি চাইলে পার্সোনালাইজ করতে পারেন। এবং এখানে চকলেট কিভাবে বানানো হয় তার উপরে একটা ছোট্ট প্রশিক্ষণ দেওয়া হয়, বা কিভাবে চকলেট বানাতে হয় সেটা তারা এখানে প্রদর্শন করে, ডিসপ্লে করে। এই হচ্ছে চকলেট বানানোর সমস্ত উপকরণ এখানে, যে হোয়াইট চকলেট অ্যান্ড ডার্ক চকলেটের ফন্টানা। এরা হচ্ছে চকলেটের শেফ। আপনারা যদি চান তাহলে আপনাদের পছন্দ মতো চকলেটটি নিজের হাতে এখানে নিজে বানিয়ে তারপর বাসায় নিয়ে যেতে পারেন। Chocolate, we got the chocolate from 180 years. এই চকলেট ফ্যাক্টরির বয়স হচ্ছে 180 বছর। লিন্ড মিউজিয়ামের ভিতরে একটি হট চকলেট বার আছে, কফি বার এবং হট চকলেট বার। আপনারা চাইলে এখানে লিন্ডের আউথেন্টিক হট চকলেট ট্রাই করতে পারেন। দামটা একটু expensive, but you should try. বেলজিয়ামে এত চকলেট ট্রাই করার পর সুইজারল্যান্ডের এই চকলেটের ঘরের মধ্যে আমার কাছে মনে হচ্ছে যে জীবনটি এখন চকলেটময় হয়ে যাচ্ছে।
আমি এখন আছি সুইজারল্যান্ডের প্রথম মসজিদ মাহমুদ মসজিদের সামনে। সুইজারল্যান্ডের প্রথম মসজিদ জুরিখের এই মাহমুদ মসজিদ, যা 1993 সালে আহমদিয়া মুসলিম সম্প্রদায় দ্বারা নির্মিত। এটি সুইজারল্যান্ডের প্রথম মসজিদ হিসাবে বিবেচিত এবং এর আলাদা একটি মিনার রয়েছে। এটি ছোট কিন্তু ঐতিহ্যবাহী মসজিদ, তবে লাউড স্পিকারে নামাজের জন্য আজান দেওয়া হয় না। 20 শতকের শেষের দিকে বলকান, তুরস্ক এবং উত্তর আফ্রিকার অভিবাসীর কারণে সুইজারল্যান্ডের মুসলিম জনগোষ্ঠী উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পায়। মাহমুদ মসজিদ সুইস মুসলমানদের জন্য একটি প্রাথমিক ল্যান্ডমার্ক ছিল, যদি পরেও বৃহত্তর মসজিদগুলোর মধ্যে যেমন জেনেভার মসজিদ যা 1978 সালে নির্মিত হয়, কিন্তু এই মাহমুদিয়ার বৈশিষ্ট্য আজও বিদ্যমান। সুইজারল্যান্ডে মসজিদের মিনার নির্মাণ নিয়ে বিতর্ক হয়েছিল, ফলে 2009 সালে একটি গণভোট অনুষ্ঠিত হয়, যার ফলে নতুন মিনার নির্মাণ নিষিদ্ধ করা হয়। যদিও মাহমুদিয়া মসজিদের মতো বিদ্যমান মিনারগুলো এখনও বহাল রয়েছে। কি ভালোই না লাগছে মৃদুমন্দ বাতাস। দর্শনার্থীরা এখানে আসে, জুরিখে আসে। জুরিখের আরেকটি আকর্ষণ হচ্ছে এই Zurich lake, এবং আপনি চাইলে এখানে খুব সুন্দর একটি সময় কাটাতে পারেন। এই Zurich lake ন্যাচারাল গ্লাসিয়ার দ্বারা গঠিত, যা গঠিত হয়েছিল বরফ বা আইস যুগে প্রায় 15,000 বছর আগে। এই লেকটি দুটি ভাগে বিভক্ত, একটি হচ্ছে আপার লেক এবং একটি হচ্ছে লোয়ার বেসিন লেক। শীতের সময় এটি নর্মালি জমে না, তবে সর্বশেষ 1963 সালে এটি পুরোপুরি জমে গিয়েছিল। একটি বিখ্যাত প্রবাদ আছে যে এই লেকে কোনো এক সময় একটি ড্রাগন বসবাস করত, যার কারণে জুরিখের প্রতীকে এখনও সেই ড্রাগনের ছবি ব্যবহার করা হয়। আপনারা চাইলে জুরিখের লেকের পাড়ে এইভাবে ইলেকট্রিক স্কুটার নিয়ে ঘুরে দেখতে পারেন।
টার্কিশ গজেলেম এখানে বিক্রি করতেছে। নর্মালি লন্ডনে এটার দাম 4 ফ্রাঙ্ক, কিন্তু এখানে 10 ফ্রাঙ্ক। জুরিখের অন্যতম পুরনো এলাকা হচ্ছে আলস্টাট। এটি আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন। অনেক মনোমুগ্ধকর পুরনো ঘরবাড়ি এখানে রয়েছে। আমার পিছনে রয়েছে যে গির্জাটি, সেখানে রয়েছে মার্ক সেগালের 5টি জানালা, যা অত্যন্ত বিখ্যাত। এটি ফ্রাউমেনস্টার গির্জা নামে পরিচিত। এছাড়া আরেকটি গির্জা এখানে রয়েছে, যেটি হচ্ছে, যার নাম হচ্ছে রোমানেস্ক গ্রান্স মোস্টার। চাইলে আপনারা সে গির্জাটিও ঘুরে দেখতে পারেন। এছাড়া আপনার যদি আর্ট পছন্দ হয় তাহলে এর আশেপাশেই রয়েছে আর্ট মিউজিয়াম, আপনারা চাইলে সেই আর্ট মিউজিয়ামগুলোও ঘুরে দেখতে পারেন। কৃষি জাতীয় যে কোনো কিছু, কৃষি জমি যে কোনো কিছু দেখলে আমাকে এমনভাবে আকৃষ্ট করে যা বলে বোঝাতে পারবো না। এই যেমন ধরুন, এই যে ভুট্টার ক্ষেত, বিস্তীর্ণ সানফ্লাওয়ার ফিল্ড, সেই সাথে স্পিনিচ সবজির বিশাল চাষ। এই যে কৃষিপণ্য জিনিসগুলো আমার চোখে পড়লে আমাকে প্রচণ্ডভাবে আকৃষ্ট করে, কারণ আপনারা জানেন যে আমি গার্ডেনিংটা অনেক পছন্দ করি। তাই ড্রাইভিং উপভোগ করার সাথে সাথে প্রাকৃতিক সিন, সেই সাথে এই যে কৃষি জমিগুলো যেন একটি বাড়তি আকর্ষণ যোগ করেছে। এটা হচ্ছে তাদের সাইনবোর্ড। এটি একটি দোকান কিন্তু বাগান। এখানে রয়েছে 1 ফ্রাঙ্ক করে এক একটি ফ্লাওয়ার। এটা হচ্ছে বিস্তীর্ণ ফ্লাওয়ার মাঠ। তারপরে এখানে দেওয়া আছে ওয়াটারমেলন 4 ফ্রাঙ্ক করে প্রাইস, এক একটা তরমুজ 4 ফ্রাঙ্ক করে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা ফিল্ড চোখে পড়লো, এরকম সূর্যমুখী, এবং এখানে কোন ফুলের প্রাইস কত সেটা দেওয়া আছে। এই যে খোলা আকাশের নিচে ফুলের দোকান বা ফুলের মাঠ। সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে এখানে বিশ্বাস কিভাবে কাজ করে দেখেন। এখানে এই হচ্ছে তাদের প্রতিটা ফুলের প্রাইস, প্রতিটা পণ্যের প্রাইস এখানে লেখা আছে। এই হচ্ছে তাদের ক্যাশ, আর এই হচ্ছে টাকা রাখার জায়গা। তারপর এখানে কাটার জন্য কাঁচি। সো আপনার যে ফুলটি প্রয়োজন, যা প্রয়োজন আপনি মাঠ থেকে নেবেন। এখানে প্রাইস অনুসারে সেই পণ্যটির দাম পরিশোধ করবেন এই বক্সের ভিতরে এবং আপনি চলে যাবেন। এখানে কোনো লোকজন নেই, কোনো মানুষের উপস্থিতি নেই। আপনি আপনার বিশ্বাসের উপরে আপনি যা পণ্য নেবেন সেটা অনুপাতে সেই মূল্য পরিশোধ করে যাবেন। কেউ কিন্তু এখান থেকে বেশিও নিচ্ছে না, কমও নিচ্ছে না। মানুষ এখানে কত বিশ্বাসে কোনো জনমানুষ শূন্য একটি দোকান, একটি মাঠ আপনার জন্য খোলা রেখে গেছে। তবে মজার বিষয় হচ্ছে এখানকার সবাই খুব সৎ, কারণ যদি এখানকার সবাই সৎ না হতো তাহলে এখানে এ ধরনের পণ্য এভাবে কেউ রেখে যেত না। সঠিক মূল্যটি পরিশোধ করতেছে। ভাবা যায় আমাদের দেশে এরকম কিছু? আমি এখন দাঁড়িয়ে আছি চ্যাপেল ব্রিজ। এই চ্যাপেল ব্রিজ হচ্ছে 1700 শতাব্দীর চিত্রকর্ম দিয়ে সজ্জিত রিউস নদীর উপর অবস্থিত একটি বিখ্যাত কাঠের ফুট ব্রিজ। সুইজারল্যান্ডের সবচেয়ে বেশি ছবি তোলা ল্যান্ডমার্কগুলির মধ্যে একটি। এটি 1333 খ্রিস্টাব্দে নির্মিত ইউরোপের সবচেয়ে প্রাচীন কাঠের তৈরি টিকে থাকা ব্রিজগুলোর মধ্যে একটি। এটি 204 বা 670 ফিট লম্বা। 1300 খ্রিস্টাব্দের পাথর দিয়ে তৈরি ওয়াটার টাওয়ার, যা একসময় কারাগার এবং কোষাগার হিসাবে ব্যবহার করা হতো। এই ব্রিজের চিত্রকর্ম অরিজিনালি 170টি টুকরোর একটি সিরিজ ছিল, যা লুজার্নের ইতিহাস পৃষ্ঠপোষকদের রিপ্রেজেন্ট করত। 1993 সালের অগ্নিকাণ্ডের পর মাত্র 30টি চিত্রকর্ম বেঁচে আছে।
লুজার্নের এই আলডারশট বা ওল্ড টাউনটি ঘুরে দেখার জন্য আসছি। যেহেতু রোববার, তাই সমস্ত দোকানপাট, ব্যবসা বাণিজ্য বন্ধ। আমার পিছনে যে সিংহটির মনুমেন্ট রয়েছে তাতে স্পষ্টভাবে ফুটে উঠছে যে এটি একটি মারাত্মক আহত মৃত্যুবরণকারী সিংহ, যা একটি ঢালের উপর পড়ে আছে এবং তার পাশে পড়ে রয়েছে একটি বর্ষা এবং তার পেট থেকে এক টুকরো বর্ষার খোঁচা দেখা যাচ্ছে। একটি মারাত্মক হৃদয় বিদারক চিত্রকর্ম বা ভাস্কর্য। এই মনুমেন্টটি মার্ক টুয়েন বিশ্বের সবচেয়ে হৃদয় বিদারক চিত্রকর্ম বা একটি চলন্ত পাথরের টুকরো বলে অভিহিত করেছেন। 1792 সালে ফরাসি বিপ্লবের সময় রাজা লুইস ষোড়শকে রক্ষা করতে গিয়ে সুইস গার্ডদের যে মৃত্যু হয়েছিল তাদের স্মরণে এই মনুমেন্টটি বানানো হয়েছে। যদিও সকালবেলা প্রচণ্ড বৃষ্টি ছিল, তাই lucerne আসতে একটু দেরি করে ফেলেছি। এই যে পাতি হাঁসের সাথে খেলা, এই সোয়ানের সাথে খেলা, হাঁসের সাথে খেলা করতে করতে এই বিকালবেলা, সেই সাথে পর্বত শৃঙ্গ। Oh my God! It's my hand! এভাবে হাঁসের সাথে খেলা করতে করতে বিকেলটা খুব ভালোই কাটছে। যদিও সকালবেলা বের হইতে অনেক দেরি করেছি কারণ প্রচণ্ড বৃষ্টি ছিল, তবে বিকালবেলা খুব ভালো ছিল। হালকা বৃষ্টি অনুভব করতেছি এখন।
পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে, চারিদিকে পাহাড়, পাহাড়ে ঘেরা lucerne, মধ্যেখানে আমি লেকের পাড়ে বসে পড়ন্ত সূর্য দেখা খুব ভালো। আর lucerne লেকের পাড়ে বসে সুইস আইসক্রিম খুব সুন্দর এবং স্মৃতির পাতায় লিখে রাখার মতো একটি বিকেল কাটালাম এই লুজার্নে। কোনো একজন টুরিস্ট হয়তোবা কোনো কিছু নদীতে ফেলে দিছে, তাই এখানকার কর্মী সেটিকে খুঁজে দেওয়ার চেষ্টা করতেছে। ধারণা করছি হয়তোবা কোনো মোবাইল ফোন ছবি তুলতে ফেলে দিছে। সন্ধ্যার সময় লাইট জ্বালানোর পরে ব্রিজটা যেন আরো অনেক বেশি সুন্দর হয়ে উঠেছে। যেহেতু গাড়িটি আমার ব্রিজের ওই পারে রাখছি, তাই আবার ব্রিজের উপর দিয়ে যেতে হচ্ছে। খেয়াল করলাম যে এখানে লাইট জ্বালিয়ে রেখেছে এবং সেই লাইট জ্বালানোর কারণে ব্রিজের সৌন্দর্যটা যেন আরেকটু বেশি ফুটে উঠেছে। অবশ্য এটি দূর থেকে দেখতে খুব সুন্দর লাগছিল। বিশাল মাঠ, স্পিনিচির বাগান আমার ডান পাশে, আর আমার বাম পাশে হচ্ছে ভুট্টার ক্ষেত। তার মধ্যে হচ্ছে এখানে দেখতে পারতেছি আঙুরের বাগান। একটা ট্রেন যাচ্ছে দূরে। ওফ, সো নাইস দৃশ্যটা। লোক, স্পিনিচির বাগান, সেই সাথে ভুট্টার ক্ষেত, আর ওই পাশে সূর্যমুখী। সো এখানে যেতে যেতে আমার চোখে পড়তেছে সব কৃষি জমি এবং ফসলি জমি, সেই সাথে ফসল। সো যারা গার্ডেনিং করে, যারা বাগান পছন্দ করে, তারা যখন এ ধরনের সিনারি দেখে তখন তাদের মনে আনন্দের দোলা দিতে থাকে, ঠিক আমার মতো। আমি এখন এত বেশি এই জিনিসটা উপভোগ করতেছি, হয়তোবা আমার জার্নির সবচেয়ে সেরা সময় আমি এই পাস করতেছি এই রোড ট্রিপে। কারণ রোড ট্রিপের কারণে আপনি যেভাবে সিনারিগুলো দেখবেন, দুনিয়া দেখবেন এবং পরিবেশটা দেখবেন, তা হয়তোবা বিমানে করে আসলে দেখা হতো না।
আমি চাইলে গাড়ি দিয়ে থামতে পারি, অবশ্য পাবলিক ট্রান্সপোর্টে চাইলে আমি থামতে পারবো না, এটাও একটা। সো মাঝে মাঝে আমি থামি, ছবি তুলি, এ এক অন্যরকম আনন্দ। খুব সুন্দর একটা ট্রেন গেল। Appenzell যাচ্ছি। Appenzell যাওয়ার পথে আমাদের প্ল্যানিং ছিল একটা শহর উইন্টারথুর থামবো, এবং এটি সুইজারল্যান্ডের উত্তর পূর্বের দিকে একটি শহর, এবং এই শহরটি মূলত বিখ্যাত হচ্ছে বিজ্ঞান এবং প্রযুক্তির কারণে। দর্শনার্থীরা এখানের মধ্যে আসে, এসে বিজ্ঞানের যে অভিনব প্রযুক্তি, সেই প্রযুক্তিগুলা এখানে তারা দেখার চেষ্টা করে এবং প্রযুক্তির সাথে নিজেদেরকে পরিচিত হওয়ার চেষ্টা করে এবং প্রযুক্তির যে অভিজ্ঞতা সেটি অর্জন করার চেষ্টা করে। গত 3 দিন থেকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির কারণে একদম বের হতে পারছিলাম না, যাবার পথে উইন্টারথুর অলরেডি মিস করে ফেলছি। আমি এখন আছি Appenzell গ্রাম। এই গ্রামে এরকম অনেক চিজ ফ্যাক্টরি আছে, চিজ মিউজিয়াম আছে, যে ফ্যাক্টরি বা মিউজিয়ামগুলো আপনি ঘুরে ঘুরে দেখতে পারেন। ফ্যাক্টরিতে আপনি চাইলে চিজ ট্রাই করতে পারেন, চিজ খেয়ে দেখতে পারেন এবং চাইলে কিছু চিজ কিনে সাথে নিয়ে যেতে পারেন। এবং কিভাবে এই চিজগুলো প্রসেস করা হয় সেটিও ঘুরে দেখার মতো ব্যবস্থা রয়েছে। এখানে একটি গিরিপথ রয়েছে সোয়ান গল্ফ, যেটি ধরে একটি মনোরম ড্রাইভ করতে পারেন তার স্টানিং দৃশ্যের জন্য। এটি হচ্ছে একটি হাইকিং ট্রায়াল। আপেনজেলের সারাউন্ডিং ঘুরে দেখতে হলে আলপস্টাইনের ওই পর্বতচূড়ায় আপনারা উঠতে পারেন হাইকিংয়ের মাধ্যমে, অথবা এখানে ক্যাবেল কার আছে, ক্যাবেল কারের মাধ্যমে উপরের স্টানিং দৃশ্য দেখার জন্য। উপরের থেকে আপনারা চাইলে মনোরম পানারমিক দৃশ্য উপভোগ করতে পারেন।
অপরূপ প্রকৃতির এই খেলা, চারিদিকে রঙিন, তারপরে ঝর্ণার বেয়ে চলা, ঝর্ণাধারা, অনেক রিফ্রেশিং লাগতেছে আজকে। সত্যি যেতে মন চাচ্ছে না, কিন্তু যেতে তো হবেই। তাই এবার বিদায়ের পালা এখান থেকে। Lichtenstein সুইজারল্যান্ড এবং অস্ট্রিয়ার মাঝখানে অবস্থিত একটি ক্ষুদ্র দ্বিগুণ স্থলবেষ্টিত এবং রাইন উপত্যকার উপরে পাহাড়ের ঢালে এবং আলপস পর্বতমালায় অবস্থিত একটি ক্ষুদ্র রাষ্ট্র। এটি 1866 খ্রিস্টাব্দে সম্পূর্ণ স্বাধীন হয়। সার্বভৌম দেশের ক্ষুদ্রতম জনগোষ্ঠীর মধ্যে এটি একটি, যার জনসংখ্যা মাত্র 39,000, আয়তন 62 বর্গ কিলোমিটার। বিশ্বের ক্ষুদ্রতম দেশগুলোর মধ্যে এটি একটি। এর অফিসিয়াল ভাষা হচ্ছে জার্মান। এটি একক সংসদীয় সাংবিধানিক রাজতন্ত্র সরকার। বিশ্বের সর্বোচ্চ মাথাপিছু জিডিপি সহ সর্বোচ্চ আয়ের অর্থনীতি দেশগুলোর মধ্যে এটি একটি। দেশটি তার শক্তিশালী অর্থনৈতিক খাত এর জন্য পরিচিত। এটি ইইউ এর অন্তর্ভুক্ত নয়, তবে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ এর শেনজেনের অঞ্চলে অবস্থিত। 1921 সালে সুইস ফ্রাঙ্ককে তার মুদ্রা হিসাবে ব্যবহার করে এবং সুইজারল্যান্ডের সাথে একটি কাস্টম ইউনিয়ন রয়েছে তার। Lichtenstein 1868 সালে সেনাবাহিনী বিলুপ্ত করে এবং কোনো স্থায়ী সেনাবাহিনী ছাড়াই একটি নিরপেক্ষ দেশ। সুইজারল্যান্ডের প্রতিরক্ষা ব্যবস্থা তাদের পরিচালনা করে, তবে Lichtenstein প্রয়োজনে সেনাবাহিনী পুনর্বহাল করতে পারত। কিভাবে Lichtenstein একটি দেশে পরিণত হয়েছিল? 1719 সালে Lichtenstein ক্রয়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। ধনী Lichtenstein পরিবার ছিল অস্ট্রিয়ান নোবেল। অস্ট্রিয়ান অভিজাতদের বলা হয় অস্ট্রিয়ান নোবেল।
তারা দুটি ক্ষুদ্র সামন্ত অঞ্চল কিনেছিল, শেলেনবার্গ এবং বাদুজ। 1719 সালে রোমান সম্রাট চার্লস ষষ্ঠ এই ভূমিকে Lichtenstein নামে একটি একক রাজ্যে একত্রিত করেছিল এবং এই পরিবারকে ইম্পেরিয়াল ডায়েট বা রাজনীতিতে সর্বোচ্চ প্রতিনিধির আসন প্রদান করেছিল। তাই 1806 সালে রোমান সম্রাটের পতনের পর Lichtenstein সম্রাট ছাড়া কোনো অধিপতি ছিল না। তাই বলা চলে একরকম পুনর্নির্ধারিতভাবে এটি একটি সার্বভৌম হয়ে ওঠে। কালকে Lichtenstein ঘুরে আসার পর বাসায় রিয়েলাইজ করলাম যে আমার ব্যাগ নেই, সো আবার ফেরত যেতে হয়েছে, যার কারণে আমার ট্যাঙ্ক পুরো খালি হয়ে গেছে, রাত্রে ভরতে পারিনি, তাই সকালে এখন আবার ফুল করে নিচ্ছি। এখন যাচ্ছি ইন্টারলাকেন, সেখানে 5 দিন থাকবো। It was a great tragedy yesterday, অনেক টেনশনের মধ্যে ছিলাম। ব্যাগটা Lichtenstein রেখে আসছি, বাসায় আসার পরে চিন্তা করলাম যে ব্যাগটি কাঁধে নেই, পাসপোর্ট, লেন্স, ড্রোন, আমার সব কিছু এটার মধ্যে ছিল, ইম্পর্টেন্ট সব ডকুমেন্টস সব কিছু। সো ব্যাগটি একটা ওয়ালের মধ্যে রাখছি ভিডিও করার জন্য, অ্যান্ড then ভুলে সেখান থেকে সেখানে রয়ে গেছে। 2.5 ঘন্টার রাস্তা, আবার ফেরত গেলাম, যেতে আসতে 5 ঘন্টা। ফাইনালি যখন Lichtenstein গেলাম, একটা ডেড শহর, একটা মানুষও নেই, আমি একা। তার মধ্যে স্পিডের কারণে একটা ফ্লাশও খেয়েছি। কিন্তু ফাইনালি যখন স্পটটাতে গেলাম, যাওয়ার পরে দেখলাম যে ব্যাগটা ঠিক জায়গায় আছে। ব্যাগটা নিলাম, খুলে দেখলাম সব কিছু আছে, আমি একা, কেউ নেই পাহাড়ের উপরে, শুধু আমি একা। ভয় লাগছিল। যাই হোক, ফাইনালি ব্যাগটা পেলাম। বাসায় আসছি সকাল 5টার দিকে, ঘুম হয়নি, সকালবেলা রুম ছাড়তে হয়েছে, ইন্টারলাকেনের উদ্দেশ্যে যাব। ঘুম কম হয়েছে, মাথা ধরে আছে, কফি দুইটা খেয়েছি। এটাই বলার মূল কথা হচ্ছে যে আমি সত্যি সত্যি অভিভূত যে ব্যাগটা ওইখানে ছিল। সো ট্যাঙ্ক আবার ফুল করে নিলাম, কারণ ট্যাঙ্ক খালি হয়ে গেছে। এখন let's go to Interlaken.